প্রতিবেদনে বলা হয়, একশত দশ জন স্বেচ্ছাসেবীদের দুই সপ্তাহের জন্য দৈনিক চারবার এক গ্রাম প্যারাসিটামল সেবন করতে বলা হয়। পরের দুই সপ্তাহ এই স্বেচ্ছাসেবীদের দেওয়া হয় ডামি ওষুধ বা প্লাসিবো সেবন করতে বলা হয়। এই ডামি ওষুধে কোনো প্রতিক্রিয়া নেই। স্বেচ্ছাসেবীদের মধ্যে দুই তৃতীয়াংশই উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনের ওষুধ সেবন করে থাকেন। গবেষণার প্রধান গবেষক ডক্টর লাইন ম্যাকলিন্টায়ার জানান, মাথাব্যথা বা শরীরের ব্যথার জন্য স্বল্পমেয়াদে প্যারাসিটামল সেবন নিয়ে এই গবেষণা হয়নি। তবে এটি প্রমাণিত হয়েছে যে যারা দীর্ঘমেয়াদে এই ওষুধটি সেবন করেন তাদের ঝুঁকি রয়েছে। ইউনিভার্সিটি অব এডিনবার্গের ক্লিনিক্যাল ফার্মাকোলজিস্ট অধ্যাপক জেমস ডিয়ার জানান, পরীক্ষার ফল থেকে দেখা যায় প্যারাসিটামল তাদের রক্তচাপ বাড়িয়ে দিয়েছে, যা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকির অন্যতম কারণ। গবেষকেরা পরামর্শ দিয়েছেন যে প্যারাসিটামল দীর্ঘমেয়াদে সেবনের কারণে কি কি সুফল ও কুফল রয়েছে তা নিয়ে চিকিৎসকদের চিন্তা করা উচিত। তবে এই গবেষণা নিয়ে আরেক দল গবেষক ভিন্ন মত পোষণ করেছেন। তাদের মতে আরও বেশি মানুষকে যুক্ত করে এবং দীর্ঘমেয়াদে গবেষণা চালানো উচিত।